ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসিম ভাই, আমি শাহেদ, ঢাকার ধানমন্ডিতে আমার বাসা। পড়াশোনার পাশাপাশি টুকটাক গল্প লিখি। আপনাদের ভৌতিক দুনিয়ার জন্য এটাই আমার প্রথম ঘটনা। আশা করি ঘটনাটি বেশ ভালোই লাগবে। তাই দেরি না করে ঘটনা শুরু করে দিচ্ছি। আজকের ঘটনাটি জানি না কতটুকু গুছিয়ে লিখতে পারবো, বাট চেষ্টা করছি। এই ঘটনাটা যতটা ভয়াবহ ততটা বিস্তারিত আলোচনা থাকবে শেষের দিকে। অর্থাৎ গল্পটি হতে পারে ছোট, কিন্তু গল্পটির ভেতরের বিষয়গুলো অনেক বেশি গুরুত্ব বহন করবে এবং বিস্তারিত থাকবে শেষের দিকে। ঘটনার শেষের দিকে অনেকগুলো প্রশ্নের উত্তর ধীরে ধীরে আপনাদেরকে শেয়ার করা হবে। শুরু করছি আজকের লাশ কাটা ঘরের ঘটনা। গ্রামটির নাম ছিল শ্যামপুর এবং সেই গ্রামের ঠিক একটা কোনায় ছিল একটা পুরনো আমলের জরাশীর্ণ লাশ কাটা ঘর। বহু বছর আগে সেখানে একের পর এক অমাবস্যার রাতে লাশগুলো নড়ে উঠত, এমনটাই বলতো গ্রামের প্রবীণরা। তারা বলতো সেই রাতে লাশগুলো নাকি জীবিত হয়ে ওঠে এক নিস্তব্ধ রাতে এবং তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে চায়। গ্রামের মানুষ শুধু এই লোক কথা বলে উড়িয়ে দিলেও কৌতূহলী কিছু যুবকের মনে প্রশ্ন জাগতে থাকে। তারা ভাবে, আসলে কি লাশ কাটা ঘরে এমনটা ঘটে নাকি পুরোটাই ভুয়ো? কিন্তু কালের পরিক্রমায় কেউ আর সেই লাশ কাটা ঘরের দিকে ফিরেও তাকাতো না। অন্ধকার রাতে লাশ ঘরকে কেউ কেউ এড়িয়ে যেত। অমাবস্যার রাতে লোকজন নিজ বাড়িতে লুকিয়ে থাকত। তবে গ্রামের চার বন্ধু রবি, অভি, তন্ময়, রাজু বিশ্বাস করত না এসব ভূত প্রেতের গল্প। তারা স্থির করল যে তারা নিজেরাই স্বচক্ষে যাচাই করবে আসলে সত্যিটা কি, কি আছে সেই পুরনো পরিত্যক্ত লাশ কাটা ঘরে। এইখান থেকে ঘটনার রহস্য শুরু হলো। কোন এক অমাবস্যার রাত চলে এলো। তারা সবাই মিলে লাশ কাটা ঘরের দিকে রওনা হয়ে গেল। রাত তখন বেশ গভীর ছিল। আকাশটা মেঘাচ্ছন্ন ছিল। চারপাশে অদ্ভুত এক নীরবতা ছিল, যেন প্রকৃতির মধ্যে এক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অন্ধকার গলিপথ ধরে তারা লাশ কাটা ঘরের দরজায় এসে দাঁড়ালো। জায়গাটা ছিল ধূলি ধূসরত।
পুরনো দিনের মোমের আলোর মতো মলিন। আর ভেতরে ঢুকে আশেপাশে তাকাতে লাগলো। মনে হচ্ছিল যেন বাতাস হঠাৎ করে ভারী হয়ে উঠেছে। রাত যেন আরো গভীর হতে থাকে এবং হঠাৎ করে শীতল বাতাস যেন বইতে থাকে ঘরের ভেতরে। চতুর্দিকে ছড়িয়ে থাকা লাশগুলো যেন মুহূর্তে কেঁপে উঠল। রাজু প্রথমে বুঝতে পারে কিছু একটা অস্বাভাবিক ঘটেছে। সে বলল, তোমরা কি শুনতে পাচ্ছ? আমার মনে হচ্ছে কিছুটা নড়ছে। এই লাশ কাটা ঘরে তো আমরা ছাড়া কেউ নেই, তাহলে কারা নড়ছে? তন্ময় গম্ভীর স্বরে প্রশ্ন করল। তখন তার কথা শেষ হতে না হতেই এক ভয়াবহ দৃশ্য সামনে এলো। লাশগুলো যেন হাত পা মুড়ে উঠতে শুরু করলো। তারপর একের পর এক লাশ যেন জীবিত হতে শুরু করলো। তাদের চোখের সামনে সেই লোক মুখে শোনা কথাগুলো যেন একেবারেই সঠিকভাবে খাটে খাটে মিলে যাচ্ছিল। এটা আর লোক কথা বলে আর কিছুই থাকলো না, এক যেন সত্য। যেটাকে তারা এতদিন মিথ ভেবেছিল সেটাই সত্যি হলো। তাদের শুষ্ক চুলগুলো যেন খুলে গেল আর ঘোলাটে থমথমে দৃষ্টিতে চারপাশে তাকাতে লাগলো। যুবকেরা আতঙ্কে যেন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। হঠাৎ করে লাশগুলো একসাথে নড়াচড়া শুরু করলো। প্রথমে ধীরে ধীরে, তারপর দ্রুত গতিতে। তারা এমন ভাবে এগিয়ে আসতে লাগলো যেন বহুদিনের ক্ষুধার্ত পিশাচরা জেগে উঠেছে। তন্ময় চিৎকার করে বলল, পালাও, পালাও বলছি! কিন্তু পালানোর কোনো উপায় ছিল না। দরজা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, যেন অদৃশ্য কোনো শক্তি তাদেরকে আটকে রেখেছিল। লাশগুলো তাদের চারপাশে ঘিরে ফেলল। প্রথম আক্রমণ আসে রবির ওপরে। রক্তাক্ত হাতে এক মৃতদেহ তার ঘাড় যেন চেপে ধরল। অভি ছুটে যায় রবিকে বাঁচাতে, কিন্তু তিনিও অন্য এক মৃতদেহের হাতে পড়ে যান। রাজু কোনো মতে নিজেকে মুক্ত করে ছুটে পালাতে থাকে। পেছনে সে শুনতে পায় তার বন্ধুদের করুণ চিৎকার, কিন্তু সাহস করে সে পেছন ফিরে তাকাতে চায় না। লাশ কাটা ঘরের বাইরে এসে সে যখন দেখল তখন রাত প্রায় শেষের দিকে। কিন্তু সেই মুহূর্তে তার মনে ঢুকে গেছে ভয়াবহ এক অভিশাপ। সে যেভাবে হোক গ্রামে ফিরে আসতে পারল। গ্রামের মানুষ তার কথা শুনে আতঙ্কিত হয়ে গেল। তারা সঙ্গে সঙ্গে লাশ কাটা ঘরের দিকে ছুটল, কিন্তু যা দেখল তা ছিল আরো বেশি ভয়াবহ। তিনটি মৃতদেহ পচাগলা অবস্থায় মেঝেতে পড়ে আছে, আর সেই মৃতদেহগুলো ছিল রবির, অভির এবং তন্ময়ের।
রাজু যখন গ্রামে ফিরছিল তখন থেকে তার এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করলো। প্রতি রাতে সে অন্যরকম এক অনুভব করতে লাগলো, যেন তার চারপাশে কিছু অশরীরী অস্তিত্ব রয়েছে। এক সময় সে তাদের দেখতে শুরু করলো। রবি, অভি, তন্ময় এবং আরো অনেকের মৃতদেহ পড়ে থাকতে দেখত, যেন তারা বারবার রাজুর কাছে ফিরে আসতে চাইতো। রাজু প্রায় স্বপ্নে দেখত তারা সবাই একসাথে বলছে, বন্ধু, আমাদেরকে একা রেখে কেন পালিয়ে গেলি তুই? আয় বন্ধু, আমাদের জগতে আয়, আয় না বন্ধু, আয় না। একদিন সে পুরোপুরি মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলে। গ্রামের লোকজন তাকে এক পরিত্যক্ত ঘরে বন্দি করে রাখল। রাত হলেই যেন সে চিৎকার করে উঠত আর বলতো, তারা এসে গেছে, তারা এসে গেছে, আমাকে নিতে, আমাকে নিতে চলে এসেছে। অবশেষে এক অমাবস্যার রাতে রাজুকে তার ঘরের ভেতরে মৃত অবস্থায় পাওয়া যায়। তার চোখগুলো যেন ভয় ফেটে বেরিয়ে আসছিল, যেন সে তার নিজের মৃত্যু আগে দেখে ফেলেছিল। তার ঠোঁটে ছিল এক মৃতপ্রায় হাসি, যেন শেষ মুহূর্তে সে নিজেকে মৃত বন্ধুদের সাথে মিশে যেতে দেখেছিল। লাশ কাটা ঘরের সেই অমাবস্যার রাত এখনো শ্যামপুরের মানুষদের মনে জেগে থাকে। যুবকরা যেমন সেই রাতে অদ্ভুতভাবে মৃত্যুবরণ করেছিল, ঠিক তেমনি সেই ঘরের আশেপাশে গেলে আজও শোনা যায় তাদের হাহাকার। কেউ আর সেই ঘরের আশেপাশে পা রাখে না, কারণ অমাবস্যার রাতে লাশ কাটা ঘরের ভেতরে আবারও জীবিত হয়ে উঠতে পারে সেই অশরীরী আত্মারা। এই গল্পটি লাশ কাটা ঘরের এক ভয়াবহ কাহিনী, যা সাধারণ গল্প মনে হলেও অন্তর্নিহিত ভয়াবহতা কিন্তু অনেক বেশি। রাজু কিন্তু পাগল হয়ে গেছিল সেই ভয়ঙ্কর লাশ কাটা ঘরে যাওয়ার অস্বাভাবিক বিভীষিকাময় ভয়াবহ মুহূর্ত দেখে। তার মানসিক অবস্থা এমন ভয়াবহ অবস্থার পর খুব ভেঙে গিয়েছিল। একাধিক কারণে সে একেবারেই পাগল হয়ে গিয়েছিল। প্রথমত, রাজু নিজের চোখের সামনে ঘনিষ্ঠ বন্ধুদের লাশ কাটা ঘরে জীবিত লাশগুলোর দ্বারা নির্মমভাবে হত্যা হতে দেখেছিল। এমন ভয়াবহ দৃশ্য দেখে সে মানসিকভাবে যেন নিজের শক্তিশালী ব্যক্তিও যেন ভেঙে ফেলতে পারে। সেই রাতে যা ঘটেছিল তার জন্য রাজু নিজেকে দোষী ভাবতেও শুরু করেছিল, কারণ সে তাদের এই ঘরে নিয়ে যেতে চেয়েছিল। অলৌকিক অভিজ্ঞতাগুলো অনেকটা এমন ছিল, লাশগুলো যেন জীবিত হয়ে ওঠা, তাদের ভয়ঙ্কর চেহারা, অপ্রাকৃতিক আক্রমণ, এগুলো এমন অভিজ্ঞতা ছিল যা বাস্তবতার সীমা ছাড়িয়ে গিয়েছিল। এমন কোনো কিছু মানুষ মেনে নিতে, ব্যাখ্যা করতে পারে না। এই অলৌকিক দৃশ্যগুলো রাজুর মনে যেন গভীর ক্ষত সৃষ্টি করে, যা তাকে স্বাভাবিক মানসিক অবস্থায় ফিরতে দেয়নি। এভাবেই ধীরে ধীরে ঘটনাগুলো আরো পরিক্রমায় যেন বিস্তরভাবে আরো ভয়াবহভাবে রাজুর সামনে ধরা দিয়েছিল এবং রাজু যেন ধীরে ধীরে পাগল হয়ে শেষমেশ তার অশরীরী বন্ধুদের দ্বারাই মৃত্যুবরণ করেছিল। সো যিশু ভাই, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার মতো করে পড়ে শোনাবেন। আশা করছি ঘটনাটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আসলে নতুন ঘটনা লিখতে আমি আনন্দ পাই। আমি শাহেদ বলছিলাম ধানমন্ডি থেকে। এমনই সব ঘটনা ইনশাআল্লাহ আরও নিয়ে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।